প্রিয় ভাই বোনেরা, আপনাদের সকলের উপর শান্তি বর্ষিত হোক, আপনাদের ভালো হোক। আজকে এমন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি এবং দীর্ঘদিন পরে দীর্ঘদিন পরে কেন এলাম এর ব্যাপারে পরবর্তীতে জানতে পারবেন। বাট আজকে এই যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি, এটার মাধ্যমে আগামী তিন সাড়ে তিন বছর, চার বছর, পাঁচ বছর কি কি পৃথিবীতে ঘটতে যাচ্ছে সেটার একটা বড় ধরনের ইঙ্গিত আপনি পেয়ে যাবেন। অর্থাৎ এই বিষয়টিকে যদি আপনারা খুব ভালোভাবে অ্যানালিসিস করে না বুঝতে পারেন, তাহলে আগামীর চার পাঁচ বছর টোটালি বুঝতেই পারবেন না। ওকে, সো আজকে এই যে ঘটনাটা, অর্থাৎ মিডল ইস্টে যে পিস প্ল্যানটা অলরেডি আপনার ডোনাল্ড ট্রাম্প যেভাবে ব্রোকার্ট করলেন এবং সেখানে একজন অগ্রণী ভূমিকা পালন করেছেন, তার নাম হচ্ছে জেয়ার্ড কুশনার, যিনি আবার ট্রাম্পের জামাতা, অর্থাৎ ইভাঙ্কা ট্রাম্পের হাজব্যান্ড। সো এই ক্যারেক্টার্সগুলো কিন্তু আমি গত চার পাঁচ বছর ধরে আপনারা প্রায়শই শুনে আসছেন। আপনারা কি খেয়াল আছে যে আমি প্রায়শই বলতাম যে ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহু আবারও আসবে এবং দুজনের একটা দ্বৈত আপনারা স্টেজ দেখতে পারবেন, এবং সেটা কিন্তু অলরেডি আপনারা দেখছেন। এর সাথে আমি আরও বেশ কিছু প্রেডিকশনস দিয়েছিলাম যে ডোনাল্ড ট্রাম্প আসবার পরে ওয়ান বাই ওয়ান সে কিন্তু এক একটা এমন এমন ডিল করবে যে সারা বিশ্ববাসী অবাক হয়ে যাবে। এবং অনেক সময় ডোনাল্ড ট্রাম্পের ইঙ্গিত না দিয়ে আমি বলেছি যে এমন একজন এই কাজ করে ফেলবে যে মানুষজন অবাক হয়ে যাবেন। ওকে, সো আপনারা দেখেন অলরেডি ইসরায়েলে বলা হচ্ছে যে সারপ্রাইজ পিসমেকার, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এমন একটা ঘটনা ঘটিয়েছেন যেটাকে অবিশ্বাস্য বলা হচ্ছে, হ্যাঁ, এবং এটাকে কিন্তু সকলেই সাধুবাদ জানিয়েছে। আমি কি এটাও আপনাদেরকে বলেছি কিনা, দেখেন আরব বিশ্বের অলমোস্ট অল লিডার্স এবং ইউরোপিয়ান বলেন যে কোনো জায়গায় সকল লিডার্স কিন্তু এই পিস যে ডিলটা হলো, এই দীর্ঘ দুই বছর যে যুদ্ধ বিধ্বস্ত একটা জায়গা, সেটাকে কিন্তু সাধুবাদ জানিয়েছে। তার মানে কি বুঝতে পারছেন যে সত্যিকার অর্থেই আমি এমন একজন লিডারের কথা বলছিলাম যে লিডারকে সবাই মেনে নেবে এবং বলবে যে হ্যাঁ, সে শান্তির অগ্রদূত। তো ডোনাল্ড ট্রাম্প এই কাজটা ঘটিয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে খুব ক্লোজলি জড়িত এই যে জেয়ার্ড কুশনার, সব কিছুই কিন্তু মিলে যাচ্ছে। এবং আমি আপনাদেরকে আরও বেশ কিছু জিনিস এখানে বলছি যে ডোনাল্ড ট্রাম্প, আমি এটাকে আপনাকে দেখিয়েছিলাম গত হয়তো বা ঈদের আগে, যে গাজায় যে বম্বিং হচ্ছে এটার একমাত্র কারণ হচ্ছে কি যে পরবর্তীতে এটার রিবিল্ডিং, এবং অলরেডি পিস যে আপনার ডিলটা হয়েছে, তারপরে ডোনাল্ড ট্রাম্প বেশ কিছু কথা বলেছেন, সেখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যেটা অলরেডি ধরা যাচ্ছিল, সেটা হচ্ছে যে আমাদের এই ধনী একটা দেশ, আমাদের অনেকেই রয়েছেন যারা কিনা এই রিবিল্ডিংটা খুব মানে সারা পৃথিবীর সব থেকে ভালো জানেন যে কিভাবে করতে হয়। এখন অলরেডি সব কিছু কিন্তু এখানে ম্যাসাকার অবস্থা এবং রিবিল্ডিংয়ের নামে যে কাজটা হবে সেটা খুব সহজভাবেই আপনারা বুঝতে পারছেন। তো এখানে হিউজ বিজনেস হবে ডোনাল্ড ট্রাম্পের আশেপাশের ব্যক্তিবর্গ বর্গদের সেই লেভেলের একটা ব্যবসা কিন্তু এখন এখানে হবে। এবং এই রিবিল্ডিংয়ের সূত্র ধরে কিভাবে সব কাজ হয়ে যাবে, অর্থাৎ অটোমেটিকলি এই জায়গাটা কিন্তু এই পিস ডিলের মাধ্যমে এমনি এমনি দখল হয়ে গেল। ওকে, আচ্ছা, এখন আমি কারো পক্ষে বিপক্ষে কোনোভাবেই বলছি না, পুরো একেবারে নিরপেক্ষ জায়গা থেকে আমি এই ব্যাপারটার বিশ্লেষণ করছি। আপনারা দেখেন আগামীতে যে ঘটনাটা ঘটবে সেটা খুব সহজভাবে আপনারা বুঝে রাখেন। সেটা হচ্ছে যে যদিও এটা একটা পিস ডিল হয়েছে, তারপরেও কিন্তু অনেকে ভেতরে ভেতরে বলছেন কি যে এটা আসলে পিস ডিল সত্যিকার অর্থে কি সেরকম কোনো পিস মেকিং কোনো কিছু হচ্ছে। আমি বলতে চাই যে এই ঘটনাটা আগামী কয়েক বছর ধরে জাস্ট অ্যাক্টিভ থাকবে। ভেতরে ভেতরে হয়তো কিছু জিনিসপত্র, ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র কিছু জিনিসপত্র দানা বাঁধবে, যার মাধ্যমে আবার পিসটা ভেঙে যেতে পারে, ডিলটা। তো এটা মূলত যে ঘটনাটার সূত্রপাত ঘটাচ্ছে সেটা হচ্ছে যে বলা আছে, আমি কিন্তু এরকম একটা ভিডিও প্রায় দেড় বছর আগে আপনাদের সামনে উপস্থাপন করেছি যে টোটাল হচ্ছে সাতটা বছরের একটা ডিল হবে। এটা ওপরে ওপরে বলা হবে না, বাট সাতটা বছরের এবং then middle of the seven years তখন এই ডিলটা ভেঙে যাবে। ওকে, এবং আরও একটা জিনিস দেখেন যে এই পিস ডিলটা কখন হলো, যখন ইসরায়েলের বিপক্ষে সারা বিশ্ব একেবারে একজোট হয়ে গেছিল। যেমন নেতানিয়াহু জাতিসংঘে যখন কোনো রকম ভাষণ দিতে যাচ্ছিলেন তখন এক লাইন ধরে সব আরব বিশ্বের নেতারা, ইভেন ইউরোপিয়ানস লিডার্সরা কিন্তু তাদের চেয়ার্স ছেড়ে উঠে চলে গেছে। মানে চরম এক অপমান, এমন একটা অবস্থা হচ্ছিল যে সারা বিশ্ব কেমন যেন ইসরায়েলের ইসরায়েলের বিপক্ষে চলে আসছে। এরকম একটা অবস্থায় এই পিসটা আসবার কথা ছিল। এখন আমি কিসের ওপর বেস করে বলছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব ভালোভাবেই। তো এই যে ধরেন পিস ডিলটা যখন কিনা হলো, তারপরে এখন সারা বিশ্ববাসী আবার, আমি যদি আপনাদেরকে দেখাই যে সারা বিশ্ববাসী অ্যান্টিসেমিটিজম, অর্থাৎ ইহুদি বিদ্বেষ, ইহুদিদের বিপক্ষে যে বিদ্বেষ, সেটার বিরুদ্ধে এখন আবার সারা ওয়ার্ল্ড একত্রিত হচ্ছে। অর্থাৎ আপনি যদি ছয় মাস আগের একটা চিত্র দেখেন যে সারা বিশ্ব ইসরায়েলের বিপক্ষে চলে গেছিল, যারা কিনা ইতিপূর্বে ইসরায়েলের পক্ষেই ছিল, এখন আবার জিনিসটা জাস্ট উল্টে যাচ্ছে। এখন আবার সব কিছু ইসরায়েলের পক্ষে চলে আসছে এবং সামনে আরও হবে। কিভাবে? এই যে পিস ডিলটা হলো, এখানে ইসরায়েল কিন্তু এটাকে ভালোভাবেই মেনে চলবে, বাট দেখা যাবে কি ভেতরে ভেতরে এই ধরেন গাজায় হামাস হয়তো দেখা যাবে যে কোনোভাবে অ্যাটাক করে বসবে, ছোটোখাটো বিভিন্ন ঘটনা ঘটাবে। তার পরিপ্রেক্ষিতে আবার ওদিকে ইরানও রয়েছে, আবারও দেখা যাবে কি যে নতুনভাবে কোনো ধ্বংসযজ্ঞ চালাবার একটা অবস্থা আমরা দেখতে পারবো। তো সাত বছরের যে প্রেডিকশনসের কথা যেটা বলছি, এর অর্ধ সময় যেতে যেতেই কি ঘটবে, এই যে শান্তির অগ্রদূত, এই লিডার তখন করবে কি, আপনার এই টোটাল জিনিসটা ভায়োলেট করে ফেলবে। হ্যাঁ, এখন সে যদি গড গড বলে যে গড, সব কিছুতে যদি গডকে সামনে আনে, সৃষ্টিকর্তাকে সামনে আনে, বাট পরবর্তীতে হবে কি, সে বলবে কি যে নো, আর কোনো গডের কাছে না, আমাকে এখন তোমরা জাস্ট মাথা নত করো। এখন এই কথাগুলো আমি বলছি কি, আসলে এই ব্যাপারগুলো বাইবেলে রয়েছে। এখন বাইবেলের ঘটনাগুলো ঘটে যাচ্ছে, তার মানে কি বুঝতে পারছেন? আমরা খুব ভালোভাবে একটা জিনিস দেখি যে এক দল মানুষ যদি বড় একটা গ্রুপ দীর্ঘদিন ধরে যদি একই বিশ্বাসে জাস্ট আটকা পড়ে যায় এবং সেই অনুযায়ী যদি তারা ইমাজিন করতে থাকে, তাহলে কি হয়, সেই ঘটনাগুলো চোখের সামনে চলে আসে। এইটা একটা মানে এটা একটা বাস্তব প্রমাণ আমরা দেখতে পাচ্ছি যে এই বাইবেলের বলা কথাগুলো একটা বড় গ্রুপ মনে প্রাণে বিশ্বাস করে আসছে। হ্যাঁ, এবং তাদের এই বিশ্বাসটা এখন সামনে, চোখের সামনে চলে আসছে। তার মানে কি, এখানে কিন্তু একটা মিস্টিক্যাল ব্যাপার স্যাপার রয়েছে। এটা মানুষের ক্ষেত্রেও হয়। আমরা প্রায়শই এটা বলি যে আপনি যেটা বিশ্বাস করেন সেটাই আপনার দুনিয়াতে আপনি দেখতে পারবেন। আপনি যেটা ইমাজিন করতে থাকেন, আপনি যেটা নিয়ে অল টাইম চিন্তা করতে থাকেন, আপনি ওই যে এই বইগুলা দেখেছেন যে না, যে থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ, এবং থট এমন ইম্পর্টেন্ট জিনিস যে মানুষ যেটা নিয়ে চিন্তা করতে থাকে সেটা তার চোখের সামনে আসতে থাকে এবং তার জীবনে আসতে থাকে। সো ওই যে ম্যানিফেস্টেশন, যেটা বিভিন্ন ধরনের টেকনিক্স বা আরও অনেক কিছু রয়েছে, সেখানেও কিন্তু এর প্রমাণ পাওয়া যায়। তো আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে মোটামুটি যে হিন্টসগুলো দিলাম সেটা হচ্ছে যে এরকম এরকম ঘটনাগুলো কিন্তু এত দ্রুত এভাবে যে ঘটে যাবে কে জানতো, বাট আমরা কিন্তু বারবারই বলে আসছিলাম যে হ্যাঁ এরকম জিনিসগুলো হবে, এরকম জিনিসগুলো হবে। তো এই যে পিস ডিলটা হয়েছে এইটার উপর বেস করে এখন আপনি আগামী বেশ কিছু বছর দেখতে পারবেন, তিন চার পাঁচ বছর আপনি বলে দিতে পারবেন যে এরকম এরকম ঘটনাগুলো ঘটতে যাচ্ছে। আর ডোনাল্ড ট্রাম্পের ক্ষেত্রে যেটা বলা হলো যে একে একে বিভিন্ন জায়গায় তিনি এই পিস ডিলগুলা করবেন এবং এটাকে মানুষ খুব ভালোভাবেই আসলে গ্রহণ করবেন। কারণ এবং ওই যে আমি ওইটা বলছি যে সারপ্রাইজিং একজন পিস মেকার হিসাবে স্বীকৃতি পেয়ে যাবেন। এবং আগামীতে এমন হতে পারে যে আপনার শান্তির যে পুরস্কার পুরস্কারগুলো রয়েছে সেগুলোও ডোনাল্ড ট্রাম্পের ঝুড়িতে অলরেডি চলে আসবে। ওকে, সো প্রিয় ভাই বোনেরা, আমি এই ব্যাপারটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। আগামীতে আরও বেশ কিছু জিনিস নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আমি একটা বিশাল কর্মযজ্ঞ নিয়ে গত কয়েক বছর ধরে ব্যস্ত রয়েছি এবং সেই কারণে আপনাদের মাঝে নিয়মিত কন্টেন্ট দিতে পারছি না। তবে আপনারা সকলেই পজিটিভ ধারণা রাখেন, দোয়া করেন, আমি ইনশাআল্লাহ নিয়মিতভাবেই আপনাদের সাথে ভিডিওসগুলা আর এখন থেকে শেয়ার করতে থাকবো। যদিও বারবারই আপনাদের সামনে বলি, আবার পরবর্তীতে হারিয়ে যাই, বাট এবার আমার খুব শক্তপোক্তভাবেই আসলে এই কথাটা আমি বলছি আপনাদের সামনে, নিয়মিতভাবেই আপনাদের সামনে ভিডিও সমূহ নিয়ে উপস্থাপন করতে থাকবো ইনশাআল্লাহ। Because এমন একটা ঘটনা ঘটে গেছে যেটা আমি গত চার পাঁচ বছর ধরে যত প্রেডিকশনস দিচ্ছিলাম তার সাথে পুরাটাই আসলে অ্যালাইনমেন্টে চলে আসছে। তো ঠিক আছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন।